একটা আস্ত ডাবের মধ্যে আস্ত চিংড়ি মাছ দিলে এত অসাধারণ রেসিপি হয় আগে জানতাম না। প্রথমে বলছি, আমার ভ্যাটকানো ভয়েসটা শুনে কনফিউজ আর কিচ্ছু নেই, ঠান্ডা লাগছে যার কারণে এরকম। তো আজকে এই ডাব চিংড়ি ভাপা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি, যার জন্য প্রথমে এরকম একটা আদ্দুরমা নারকেল নিছি। এই যে এখন আবার অনেকে আদ্দুরমা চিনবে না, এটা হচ্ছে না নারিকেল না ডাব, সেরকম ডাবকেই বলে আদ্দুরমা। তারপর এর পেছন দিকটা কাটার জন্য এরকম সারা সার কোপ দিতে শুরু করলাম। আর এই দুর্মা নারিকেলটা ছিল প্রচণ্ড শক্ত, যার কারণে কাটতে একটু সময় লাগছিল। ব্যাপার না, আমাদের বরিশালের মানুষ নারকেল কাটায় এক্সপার্ট। তারপরে মুখের অংশটার এইটা ফেলে দিলাম। এরপর হালকার উপর পাতলা করে সবুজ অংশটা ফেলে দিতে হবে। অনেকে এটা ফালায় না, আমার কাছে মনে হয়েছে ভাপাটা ভালো করে হবে না, যার কারণে আমি অল্প করে ফেলে নিছি। এইভাবে দেখতে পাচ্ছ চোকলাটা এইভাবে থাকবে, আর উপর দিকটিটা এরকম কেটে ভিতরের আচাটা একটু বের করে নিতে হবে। এই আচাটা একটু কোপ দিয়ে এখান থেকে কেটে নিয়ে উঠিয়ে ফেলে এখান থেকে চিংড়ি মাছগুলো ভিতরে দিতে হবে। এর আগে আমি কখনো এটা খাইনি, আজকে নিজের হাতে ট্রাই করলাম। এই তো আস্তে আস্তে আমি উঠাচ্ছি। আর এই নারকেলটার পানিটা এত মিষ্টি ছিল, কিন্তু দুঃখের বিষয় পানি হয়েছে মাত্র এক পেয়ালা, যা আমার পর্যন্ত এসে পৌঁছায় নাই। এই তো আল্লাহ রহমতের পানি, যেটা দেখে এত শান্তি লাগে, খেলে তো মন প্রাণ সব জড়িয়ে যায়। এবার পানিটা খেয়ে ফেলে ভিতরটা একদম ফাঁকা করে নিতে হবে। স্পেসটা যদিও বেশি ছিল না, তারপরও যা ছিল চলবে। এরপরে ইয়া বিশাল বিশাল কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিলাম। যদিও গলদা চিংড়ি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এটা গলদার থেকে কোনো অংশ কম ছিল না, স্বাদ ছিল একদম অসাধারণ, যেহেতু এগুলো দেশি চিংড়ি। তারপরে পেঁয়াজ আর রসুন এখন সুন্দর করে বেটে নিতে হবে। আবার একটু নারকেল আর সরিষা সেটাও হালকা করে বেটে নিতে হবে। এবার সব মশলা চিংড়ি মাছের মধ্যে দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর তেল। ভাই এই মাখামাখির পাড়াটা আমার এত ভালো লাগে কি বলবো, সব তরকারি কেন যেন আমার মাখাতে খুবই ভালো লাগে। আর মন চাই কি জানেন, মাখানোর সময় একটু খেয়ে ফেলি। এইটা মাখানোর সময় এত সুন্দর একটা ফ্লেভার দিচ্ছিল কি আর বলবো, ছিল এটা ভাব না দিয়ে এখনই খেয়ে ফেলি। তো এইবার এদেরকে এই সুরঙ্গের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এগুলো দিচ্ছিলাম আর টেনশনে ছিলাম এটা কি আদৌ সিদ্ধ হবে কি হবে না, কারণ এর আগে আমি নিজের হাতে কখনো এটা ট্রাই করিনি। যাই হোক, সবগুলো এভাবে আস্তে আস্তে করে দিয়ে ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিতে হবে। এই ঢাকনাটা সুন্দর করে যদি না আটকানো হয় তাহলে তো সব শেষ। তো ভালো করে সেট করে দিয়ে কাদামাটি দিয়ে এভাবে লেপে দিলাম। এরপরে রান্না করার পরে এরকম জ্বলন্ত আগুনের মধ্যে দিতে হবে এটা। এটা দিতে আমি ভয় পাচ্ছিলাম, তাই আমার বাবাকেই বলছিলাম একটু দিয়ে দিতে, তো এটা দিয়ে দিল। এটার মধ্যে একটা রশি বেঁধে তারপর আগুন এভাবে ফালানো হচ্ছে। আর সে তো এখানে আগুন দেখে ভয় পেয়ে কিছুতেই দাঁড়াইছিল না, একদম শুয়ে পড়ছে। ব্যাপার না, একটা লাঠি দিয়ে তারপরে ঠিক করে দেওয়া হলো।
এক ঘন্টা
পর এখন এটা দেখার পালা, তো এই তো তুলে নিলাম। এটা এরকম শুকিয়ে গেছে একদম পুড়ে। এই মাটি সরানোর সময় খুব আস্তে আস্তে সরাতে হবে, কারণ মাটি যদি ভালো করে সরাতে না পারো তাহলে কিন্তু খাওয়াও মাটি হয়ে যাবে। দেখো এ শুধু ল্যাটকাই পরে কেন আমি বুঝতেছি না। যাই হোক, এবার এটা সার্ভ করার পালা। এই যে আমাদের চিংড়ি ভাপা রেডি। চিংড়ি ভাপার স্মেলটা স্বাদের থেকেও আমার কাছে বেশি লোভনীয় লাগছে। আজকে যেহেতু ফার্স্ট টাইম করছি, কেমন হয় না না হয় ওই জন্য ছোট চিংড়ি বা অল্প পরিমাণে করছি। ইনশাআল্লাহ এরপরে গলদা চিংড়ি দিয়ে একটা ট্রাই করবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকে, টাটা।